আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আজকে রান্না ছিল এটাই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি প্রথমে তেল দিয়ে, পরিমাণ মতোই তেল দিয়ে দিয়েছি। তো অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আর এখনকার পেঁয়াজ কাঁচা তাই ভাজতে একটু লেট হয়। এদিকে হচ্ছে যে এগুলো আজকে আমি রান্না করব, তো এখানে এগুলোই ছিল বেশি, আর একটা গলা দুই তিনটা মাথা ছিল, এগুলা দিয়ে আজকে আমি রান্নাটা করব। তো আজকে একটু অন্যভাবেই রান্না করতেছি যে পেঁয়াজ ভাজার পরে এগুলো দিয়ে দিয়েছিলাম মাংসগুলো। তারপরে আমি এখন নেড়ে দিচ্ছি, দেওয়ার পরে এখানে আমি একটা একটা করে সব মশলাই দিয়ে দেব। তো যত মশলা দেওয়া প্রয়োজন অতটুকুই আমি দিয়ে দেব। তো প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ি দিয়ে দেব। তো মরিচের গুঁড়ি একটু কম করে আমি দিয়েছি, কারণ হচ্ছে ঝাল হলে ছেলে মেয়েরা খেতে পারবে না, এই জন্য। তা আপনারা যদি বেশি ঝাল খান একটু বেশি করে দেবেন। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে আদা রসুন বাটা দেব, আর দেব লবণ। তো দেওয়ার পরে এটা কিন্তু আমি এভাবেই কিছুক্ষণ কষিয়ে নেব। তো এভাবে মশলা দিয়ে দিয়ে কিন্তু কষানো যায় তরকারিটা। আসলে এটা আমার মনে হয় আরও সুন্দর হয় যে একটা একটু করে মশলা দিচ্ছি আর একটু নেড়ে নেড়ে দিচ্ছি, সবগুলোই একসঙ্গে মিশে যাচ্ছে। তো এভাবেই কিন্তু রান্না করলেও খারাপ হয় না। তো আমরা কি করি, প্রথমে মশলা কষিয়ে নেই, তারপরে হয়তো মাছ মাংসগুলো দিয়ে দেই। তো আজকে একটু অন্যভাবে আমি রান্না করার চেষ্টা করতেছি। তো জানি না কার কার কাছে পছন্দ হবে আমার রান্নাটা। তো আশা করি পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। তো এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, যেখানে ছিল গরম মশলা, ছোটো এলাচ, ডালচিনি, তেজপাতা। তো এগুলো এখন দিয়ে আমি আবারও সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, শুধু মশলায় কষাচ্ছি আর হচ্ছে মাংসটা দিয়েছিলাম। তো এই যে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে এখন পানি নেই আর পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, এই জন্য একটু পানি দিলাম। তারপরে এখন আমি এটা সুন্দর করে কষিয়ে নেব। তো কষা পর্যন্ত দেখাই দিচ্ছে যে দেখুন অনেক সুন্দর করে বলক চলে আসছে। এখন আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ঢাকাটা ওঠার পর দেখুন অনেক সুন্দর ঝোলটা কমে গেছে, মানে এখন একটু কষা হয়ে যাবে। তো এভাবে কিন্তু তরকারি কষালে খুবই ভালো হয়। দেখুন একদমই পানিনি, একদম মাখা মাখা হয়ে গেছে। এখনও কিন্তু আমি আবারও পানি দিয়ে দেবো, যার কারণে একটু নেড়ে আপনাদের দেখিয়ে দিলাম যে পানি একদমই কমে গেছে। তো এখন অবশ্যই পানি দিতে হবে, নয়তো পুড়ে যাচ্ছে তরকারিটা। তো আমি পানি দিচ্ছি, এই পানিটাই শেষ। তো এখন আর পানি দেব না, এতটুক পানি দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেব, কারণ কষার পানি দিয়েছি। এখন এটা যেটা দিলাম এটা হচ্ছে ঝোলের পানি দিয়েছি।
তো এই তো ঝোলের পানি দেওয়া হয়ে গেছে আমার। এখন টকবকে বলক চলে আসছে। এখানেই আমি একটু শুকনা গরম মশলা, ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নামিয়ে রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কেমন হলো আমার তরকারিটা। অবশ্যই কিন্তু এটা রান্না করে আপনাদেরকে আমি তো দেখাবই, তো আপনারা একদিন রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর আমার মনে হয় সবাই এই জিনিসটা পছন্দ করে। তো এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।